বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক পরীক্ষার পরিবর্তনের সূচি নিয়ে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরীক্ষা আছে, ওই পরীক্ষার একটি পরিবর্তন হয়েছে, যে সময়সূচি পরিবর্তন প্রসঙ্গে। তো আমাদের এখানে এনটিআরসিবি একটি নির্দেশনা দেওয়া আছে যে আমাদের পরীক্ষার পরিবর্তন সূচি করা হয়েছে। পরিবর্তন সূচিটা হচ্ছে, দেখো, দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষ তেইশ সাত দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি পরিবর্তন। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে তিন তারিখ থেকে যে পরীক্ষাটা শুরু হবে, তো তিন তারিখ পরীক্ষার মধ্যে তোমাদের যে পরীক্ষাটা পরিবর্তন হবে সেটা আমরা এটা নিয়ে আলোচনা করা হবে। বিষয়, এই সূত্রের আলোকে সদর কার্যার্থে জানানো যাচ্ছে যে সূত্র এক মোতাবেক দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি ইতিমধ্যে প্রেরণ করা হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর পৃথক সতর্কপত্রের মাধ্যমে জানানো হয়েছে যে আগামী তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখের অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা, তেরো সাত দুই হাজার চব্বিশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। উক্ত শিক্ষক নিয়োগ পরীক্ষা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন হিসাবে প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ নিয়োগ পরীক্ষার কাজে নিয়োজিত থাকবেন। এনটিআরসির ওই দিনের অনুষ্ঠিত অনুষ্ঠিতব্য বিভিন্ন শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম সময়সূচি পরিবর্তন অনুরোধ করেছেন। এমন অবস্থায় আগামী তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয় সময় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রম আগামী শূন্য তিন শূন্য আট দুই হাজার চব্বিশ তারিখে শনিবারে গ্রহণের জন্য আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান সহ নির্দেশনা প্রদানের জন্য অনুরোধ করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে রুটিনটা দেওয়া আছে রুটিন অনুযায়ী।